আজ আমরা একটা সত্য ঘটনা শুনব, এক বোনের সতেরো বছরের অপেক্ষার গল্প। সতেরোটা বছর, আর তারপর আল্লাহ এমন রহমত দিলেন যা তিনি কল্পনাও করতে পারেননি। থাকুন শেষ পর্যন্ত, এই গল্পটা অবশ্যই আপনার জীবন বদলে দিবে। গল্পটা এক নিঃসন্তান বোনের, যিনি সতেরোটি বছর আল্লাহর দরবারে একটি সন্তান ভিক্ষা চেয়ে গেছেন। গল্পটি একজন ভাইয়ের, যিনি জেদ্দা প্রবাসী। বোনের চিঠি পেয়ে সব কাজ ফেলে চলে গেছেন উমরা করতে। সেখানে এক বুজুর্গ ব্যক্তি তার বোনের কথা শুনে একটি ছোট আমল করতে বললেন, এমন আমল যা করলে অবশ্যই দোয়া কবুল হয়। গল্পটা শুনে হয়তো আপনার অজান্তেই চোখ ভিজে উঠবে, হয়তো আপনার নিজের জীবনের কোনো না কোনো সময়ের কথা মনে পড়ে যাবে, যখন আপনি আল্লাহর কাছে কিছু চেয়েছিলেন, বারবার চেয়েছিলেন, আপনার মনে হয়েছিল হয়তো আর হবে না। কিন্তু আমরা একটা কথা ভুলে যাই, আল্লাহ বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। চলুন ভাইকে লেখা বোনের চিঠি পড়ে আসি এবং ভাইয়ের চিঠি থেকে জানি কি সেই আমল যেটা তিনি তার বোনকে বলেছিলেন করতে এবং করার ফলে আল্লাহ তাকে কত বড় পুরস্কার দিলেন। চিঠির প্রথম লাইন, আসসালামু আলাইকুম দাদাভাই, আল্লাহ আপনাকে ও আপনার পরিবারকে হেফাজত করুন। আপনি কেমন আছেন দাদাভাই? দাদাভাই, আজ আমার বুকটা এত ভারী হয়ে আছে যে চিঠি না লিখে পারছি না। আমি অনেক কষ্টে আছি, এমন কষ্ট যেটা কাউকে বলতে পারছি না। গতকাল আমার বিয়ের সতেরো বছর হয়ে গেল, পুরো সতেরোটা বছর। সতেরো বছর মানে কি জানেন দাদাভাই? সতেরো বছর মানে ছয় হাজার দুইশো পঁচাশিটা দিন, মানে প্রায় দেড় লক্ষ ঘন্টা। এই দেড় লক্ষ ঘন্টার প্রতিটা ঘন্টায় কেবল একটা প্রশ্ন, কেন? প্রতিটা রাতে একটা দোয়া, হে আল্লাহ কবে? দাদা ভাই, আমার বিয়ে হয়েছিল যখন সবাই কত খুশি ছিল, বড় সংসার, সবার ভালোবাসা, স্বামীর ভালো চাকরি, আল্লাহ অনেক দিয়েছেন। কিন্তু একটা জিনিস, শুধু একটা জিনিস, বিয়ের এক বছর পর থেকেই শুরু হলো মানুষের প্রশ্ন। আত্মীয়রা জিজ্ঞেস করত, খবর কি? শাশুড়ি বলতেন, ডাক্তার দেখাও। পাড়ার মহিলারা ফিসফিস করত, এতদিন হয়ে গেল তো। প্রথম প্রথম হাসি দিয়ে পার করে দিতাম, বলতাম আল্লাহ যখন চাইবেন। কিন্তু দাদা ভাই, যখন দুই বছর হলো, তিন বছর হলো, পাঁচ বছর পেরিয়ে গেল, তখন সেই হাসিটাও কৃত্রিম হয়ে যেতে লাগলো। একটা দীর্ঘশ্বাস। আমি ডাক্তার দেখিয়েছি, দেশের নাম করা সব ডাক্তার। কত টাকা খরচ হয়েছে, কত টেস্ট হয়েছে, কত রিপোর্ট হয়েছে। ডাক্তাররা বলতো সব কিছু নর্মাল, চিন্তা করবেন না, আল্লাহ চাইলে হবে। কিন্তু কিছুই নর্মাল হতো না দাদা ভাই। বছরের পর বছর চলে যেত, আর প্রতি মাসে একটা করে আশা জাগত, আর মাস শেষেই সেই আশা মরে যেত। দাদা ভাই, আপনি কি জানেন, এরপর থেকে আমি কোনো দিন সামাজিক অনুষ্ঠানে যেতে চাইতাম না, কারণ সেখানে সবার কোলে বাচ্চা থাকতো। সবাই তাদের বাচ্চাদের নিয়ে গল্প করত। আর আমি আমি চুপচাপ বসে শুনতাম, হাসতাম, মাঝে মাঝে বলতাম, মাশাল্লাহ কত সুন্দর। কিন্তু ভেতরে ভেতরে দাদা ভাই, ভেতরে ভেতরে একটা জায়গায় ছুরি বিঁধত। আমি সব চেষ্টা করেছি দাদা ভাই। কোরআন খতম দিয়েছি, সাদকা করেছি, দরিদ্রদের খাইয়েছি, তাহাজ্জুদ পড়েছি, দোয়া করেছি, কিন্তু কিছুই হতো না। একদিন ফজরের নামাজের পর কোরআন শরীফ পড়ছিলাম, হঠাৎ একটা আয়াত চোখে পড়ল, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। দাদা ভাই, এই আয়াত পড়ে আমার চোখ দিয়ে পানি পড়তে শুরু করলো। আল্লাহ দুইবার বলেছেন নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে, মানে আমার এই কষ্টের শেষে স্বস্তি আসবে, অবশ্যই আসবে। দাদা ভাই, তাই আজ আপনাকে এই চিঠি লিখছি। আপনি তো আমাদের পরিবারের সবচেয়ে দিনদার মানুষ। ছোটবেলা থেকে আপনি জীবনে কোনোদিন নামাজ মিস করেননি, নিজে টাকা জমিয়ে উমরা করেছেন, এখন আল্লাহর ঘরের পাশে থাকেন। দাদা ভাই, আমার জন্য একটু দোয়া করবেন। কাবা শরীফের সামনে দাঁড়িয়ে আপনার ছোট বোন। ভাই লিখেছেন, তোমার চিঠি পড়ার সময় আমার হাত কাঁপছিল, প্রতিটা লাইন পড়ছিলাম আর চোখ দিয়ে পানি পড়ছিল। সতেরো বছরের কষ্ট আমি বুঝতে পারছি, কিন্তু তুমি হাল ছেড়ো না। তোমার চিঠি পাওয়ার পর আমি সিদ্ধান্ত নিলাম আমি উমরা করব। জেদ্দা থেকে টিকিট কাটলাম, মক্কায় চলে এলাম। বোন, আজ আমি কাবা শরীফের সামনে বসে এই চিঠি লিখছি। কিছুক্ষণ আগেই তাওয়াফ করলাম। প্রতিটা চক্করে শুধু তোমার কথা মনে আসছিল। আর সবচেয়ে বেশি সময় কাটালাম হাতিমে। হাতিম কাবা শরীফের একটা বিশেষ অংশ, যেখানে দাঁড়িয়ে দোয়া করলে আল্লাহ বিশেষভাবে দোয়া কবুল করেন। আমি সেখানে দাঁড়িয়ে কাবার দেয়ালে হাত রেখে কাঁদলাম। বললাম, ইয়া আল্লাহ, আমার বোন সতেরো বছর ধরে তোমার কাছে চাইছে, তুমি তো জানো তার কষ্ট। তুমি তো বলেছ তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। ইয়া আল্লাহ, তুমি আমার বোনের ডাক শোনো, তার দোয়া কবুল করো। আমি কতক্ষণ কেঁদেছি জানি না বোন, শুধু জানি আমার পুরো শরীর কাঁপছিল। উমরা শেষ করে মদিনায় গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের সামনে সালাম দিলাম। তারপর মসজিদে নববীতে বসেছিলাম ফজরের নামাজ পড়ে। আমার পাশে একজন বয়স্ক মানুষ বসেছিলেন, দাড়ি সাদা, চেহারা নুরানি।
তিনি জিজ্ঞেস করলেন, বেটা, তুমি কোনো বিশেষ কারণে উমরা করতে এসেছ? বোন, আমি তার কাছে তোমার সব কথা বললাম, তোমার সতেরো বছর কষ্টের কথা। তিনি চুপ করে শুনলেন, তারপর একটা গভীর দীর্ঘশ্বাস ফেললেন। বললেন, সুবহান আল্লাহ বেটা, আমার নিজের ভাগিনী ছিল ঠিক এমনই অবস্থা। পনেরো বছর পর সন্তান হয়নি। তখন আমার এক শায়েখের কাছে গিয়েছিলাম। তিনি একটা আমল শিখিয়েছিলেন। শায়েখ বলেছিলেন, আল্লাহ যখন কাউকে অনেক দেরিতে দেন, তখন তিনি আসলে অনেক বেশি দেওয়ার প্রস্তুতি নেন। দোয়া কবুল হওয়ার কিছু শর্ত আছে, কিছু আদব আছে। আল্লাহ বলেছেন, যখন আমার বান্দারা তোমাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করে, তখন বলো, আমি তো নিকটেই আছি। আল্লাহ নিকটে, কিন্তু আমাদের দিল কি তার কাছে পৌঁছাচ্ছে? আমাদের প্রথমে নিজেকে পরিষ্কার করতে হয়। বৃদ্ধ ব্যক্তি বললেন, আমি সেই আমল আমার ভাগিনীকে বলেছিলাম। সে ছয় মাস সেই আমল করেছিল, একদিনও বাদ দেয়নি। আর আল্লাহর কুদরত দেখো, ছয় মাস পর সে গর্ভবতী হলো। শুধু সে নয়, এ আমল অনেকের বিপদ দূর করেছে। কারো চাকরি হয়েছে, কারো ঋণ শেষ হয়েছে, আবার কারো সন্তান হয়েছে। ভাই লিখেছেন, বোন, আমি তখন তার পায়ে হাত রেখে বললাম, চাচা, আপনি আমাকে সেই আমল শেখান আল্লাহর ওয়াস্তে। তিনি হাসলেন, বললেন, তোমাকে শেখাবো বলেই তো আল্লাহ আজ আমাদের দেখা করিয়েছেন। কিন্তু মনে রেখো, এটা শুধু জিহ্বার আমল নয়, এটা অন্তরের আমল। মনে করবে আমার কোনো ক্ষমতা নেই, শুধু আল্লাহর ক্ষমতা আছে। ঠিক যেমন জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম চেয়েছিলেন, বুড়ো বয়সে স্ত্রী বন্ধা থাকা সত্ত্বেও তিনি দোয়া করেছিলেন, হে আমার রব, আপনি আমাকে আপনার পক্ষ থেকে উত্তম সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি দোয়া শ্রবণকারী। তিনি বিশ্বাস রেখেছিলেন আল্লাহ সব কিছু পারেন, আর আল্লাহ তাকে ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লাম দান করেছিলেন। তোমার বোনকে বলো বিশ্বাস রাখতে, ধৈর্য ধরতে, এই আমল প্রতিদিন করতে। ভাই লিখেছেন, তারপর তিনি আমাকে সেই আমল শিখিয়ে দিলেন। তিনি বললেন, তুমি শুধু আমল করো আর তোমার বোনকে বলো আল্লাহর উপর ভরসা রাখতে। আমি সেই আমল নিজে এক সপ্তাহ করলাম মদিনায়, যে শান্তি পেলাম সেটা বলার মতো না। মনে হলো আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক হয়ে গেছে। তোমাকেও এই আমল করতে হবে। এই আমল অনেক মানুষের দোয়া কবুল হয়েছে। এখন শুনুন সেই আমল যেটা সতেরো বছরের দোয়া কবুল করেছিল। আপনিও নোট করে নিন, খুবই সহজ। প্রতিদিন এসে নামাজের পরে এই আমলটি করবে, কোনোদিন বাদ দিবে না। প্রথমে পড়বে একশো বার দুরুদ শরীফ, দুরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের শেষে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ, এটা একশো বার পড়বে তাসবিহ দিয়ে গুনে গুনে। তারপর পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পড়বে চারশো নিরানব্বই বার। আর পাঁচশোতম বারে পড়বে একটু লম্বা করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিউল আযীম।
তারপর আবার একশো বার দরুদ শরীফ। আরেকবার বলি, এশার নামাজ পর একশো বার দরুদ শরীফ, চারশো নিরানব্বই বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তারপর পাঁচশো বার হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিউল আজিম দিয়ে, তারপর একশো বার দরুদ শরীফ। মনে রাখবে, প্রতিদিন, একটা দিনও যেন বাদ না যায়। তুমি জানো এই আমলের তাৎপর্য কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তার প্রতি দশ বার রহমত বর্ষণ করবে। তুমি যদি একশো বার দুরূদ পড়ো, আল্লাহ তোমার প্রতি এক হাজার বার রহমত করবেন। শুরুতে একশো বার, শেষে আরও একশো বার, মোট দুই হাজার রহমত। আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে জান্নাতের ভান্ডারের গুপ্তধন বলেছেন। এই জিকিরের অর্থ হলো কোনো শক্তি নেই, কোনো ক্ষমতা নেই আল্লাহ ছাড়া। বোন, তুমি যখন এই জিকির পড়বে, তখন তুমি স্বীকার করছো যে তোমার নিজের কোনো ক্ষমতা নেই, শুধু আল্লাহর ক্ষমতা আছে। ঠিক যেমন আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা ইচ্ছা করতে পারো না যদি না আল্লাহ ইচ্ছা করেন। সূরা ইনসান ত্রিশ নম্বর আয়াত। তুমি আল্লাহর কাছে পুরোপুরি আত্মসমর্পণ করছো। এই আমল করো, ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, আল্লাহ তো আমার দোয়া কবুল করবেন। আমি এই কাবার সামনে বসে বলছি, আল্লাহ অবশ্যই তোমার দোয়া কবুল করবেন। ইতি তোমার ভাই। বোন ভাইকে লেখা পরের চিঠিতে তিনি লিখেছেন, দাদা ভাই, আপনার চিঠি পেয়ে আমি সে রাত থেকে আমল করা শুরু করলাম। প্রথম দিন এশার নামাজ পড়ে যখন বসলাম, মনে হলো এত সময় কোথায় পাবো, কিন্তু আপনার কথা মনে পড়ল। আপনি কাবার সামনে বসে এই চিঠি লিখেছেন, তাহলে আমি কেন পারবো না? শুরু করলাম। প্রথম দিন শেষ হতে প্রায় এক ঘন্টা লেগেছিল। কিন্তু দাদাভাই, সে রাতে ঘুমাতে যাবার সময় মনটা অদ্ভুত রকম শান্ত ছিল। মনে হচ্ছিল আল্লাহর সাথে যেন কথা হলো। পরের দিন আবার আমল করলাম, তার পরের দিন আবার। এভাবে এক মাস, দু মাস, তিন মাস, কিছু হলো না। কিন্তু আমি থামলাম না। প্রায় ছয় মাস পেরিয়ে গেল দাদাভাই। কিন্তু একদিন ফজরের নামাজের পর কোরআন তেলাওয়াত করছিলাম, সূরা মারিয়াম পড়ছিলাম, আর হঠাৎ থমকে গেলাম এক জায়গায়। জাকারিয়া আলাইহি ওয়াসাল্লামের ঘটনা। আল্লাহ বলেছেন, সে বলেছিল, হে আমার রব, আপনি আমাকে কিভাবে সন্তান দেবেন, অথচ আমার স্ত্রী বন্ধ্যা এবং আমি বার্ধক্যে অতিশয় দুর্বল হয়ে পড়েছি। আল্লাহ বললেন, এভাবেই হবে, এটা আমার জন্য সহজ। সুবহানাল্লাহ। দাদা ভাই, এই আয়াত পড়ে আমার পুরো শরীর কেঁপে উঠল।
আল্লাহ বলেছেন, এটা আমার জন্য সহজ। আমার কাছে যেটা অসম্ভব মনে হচ্ছে, সেটা আল্লাহর কাছে সহজ। জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম বুড়ো বয়সে তার স্ত্রী বন্ধ্যা হওয়া সত্ত্বেও আল্লাহ তাকে ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লাম দান করেছেন। তাহলে আমার জন্য কেন সম্ভব না? আমি সিজদায় পড়ে গেলাম আর কাঁদতে লাগলাম আর মনে মনে পড়লাম সেই দোয়া, হে আমার রব, আপনি আমাকে আপনার পক্ষ থেকে উত্তম সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি দোয়া শ্রবণকারী। এটা তো জাকারিয়া আলাইহি ওয়াসাল্লামের দোয়াও ছিল, আর আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন। বোন লিখেছেন, দাদা ভাই, আমি আমলটা চালিয়ে গেলাম প্রতিদিন, একটা দিনও বাদ দিইনি। আল্লাহর রহমত এলো দাদা ভাই। এক সকালে উঠে বুঝলাম কিছু একটা আলাদা, শরীরে একটা পরিবর্তন। আমি ডাক্তারের কাছে গেলাম, পরীক্ষা করলাম। দাদা ভাই, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন, আমি গর্ভবতী। সতেরো বছর পর দাদা ভাই, সতেরোটা বছর অপেক্ষার পর। বোন লিখেছেন, দাদা ভাই, যখন রিপোর্টটা হাতে পেলাম আমি বিশ্বাস করতে পারছিলাম না। বারবার রিপোর্ট পড়লাম, তারপর বাসায় ফিরে সিজদায় চলে গেলাম। কতক্ষণ সিজদায় ছিলাম জানি না, শুধু বলছিলাম সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাকে সন্তান দান করেছেন। নিশ্চয়ই আমার রব দোয়া শ্রবণকারী। সতেরো বছরের অপেক্ষা, কান্না, দোয়া, সব শেষে আল্লাহ সাড়া দিলেন, ঠিক যেমন আল্লাহ ওয়াদা করেছিলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। দাদা ভাই, আপনার দোয়া কবুল হয়েছে। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। আপনি যে আমলটা লিখে পাঠিয়েছিলেন, সে আমলই আমার জীবন বদলে দিয়েছে। চিঠির একদম শেষ অংশে বোন লিখেছেন, দাদা ভাই, আজ আমার কোলে আমার সন্তান ঘুমাচ্ছে। এক বছর হয়েছে তার। আল্লাহর ইচ্ছায় সুস্থ ও সুন্দর। প্রতিদিন যখন তাকে দেখি মনে পড়ে আল্লাহর সেই আয়াত, আর আল্লাহ তোমাদের মাতৃগর্ভ থেকে বের করেছেন এমন অবস্থায় যে তোমরা কিছুই জানতে না। সূরা নাহাল। প্রতিটা শিশু আল্লাহর এক একটা মুজিজা দাদা ভাই, আল্লাহর এক একটা নিদর্শন। সেদিন থেকে আজ পর্যন্ত আমি সেই আমলটা বাদ দিইনি। এখনো প্রতিদিন এশার পর করি, কিন্তু এখন আর চাওয়ার কিছুই নেই। এখন শুধু শুকরিয়া আদায় করি। আর দাদা ভাই, আমি আপনার নামে তার নাম রেখেছি, আমাদের ছোট্ট মুহাম্মদ। প্রিয় দিনী ভাই ও বোন, আজকের এই বোনের গল্পটি শুনে আপনাদের কি মনে হচ্ছে? এর মাঝখানে লুকিয়ে আছে আল্লাহর অসীম রহমতের একটি গল্প। এই গল্পটা শুধু একজন বোনের গল্প না, এটা আমাদের সবার গল্প।
যিনি চাকরি খুঁজছেন বছরের পর বছর, যিনি ঋণ মুক্ত হতে চাইছেন, যিনি রোগ মুক্তি চাইছেন, আমাদের সবার জন্য এই গল্প। দোয়া করতে থাকুন। আল্লাহ তো নিজেই বলেছেন, দোয়াকারী যখন আমাকে ডাকে, আমি তার ডাক শুনি। আল্লাহ আপনার দোয়া শুনছেন। শুধু একটু ধৈর্য ধরুন, একটু বিশ্বাস রাখুন, আর এই আমলটা প্রতিদিন করতে থাকুন। আল্লাহ আমাদের সবার দোয়া কবুল করুন। আমিন।